মাত্র 100 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর সব শাড়ির কালেকশন। মার্কেটের চেয়ে অর্ধেক দামে পার্টি গজ কাপড়ের অনেক অনেক কালেকশন আছে। আর মাত্র 10 টাকায় পেয়ে যাবেন সুন্দর সুন্দর গজ কাপড়। মাত্র 20 টাকায় বাচ্চাদের এত সুন্দর সুন্দর গেঞ্জি, 200 টাকায় সুন্দর সুন্দর সব বাটিকের থ্রি পিস সহ রিজনেবলের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন। মাত্র 300 টাকায় টু পিস, 150 টাকায় গর্জিয়াস সব প্লাজো। তাছাড়াও কিন্তু অনেক সস্তায় এত সুন্দর সুন্দর সব হাই হিল, রিজনেবলের মধ্যে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল জুতা সহ আরও অনেক অনেক কালেকশন থাকবে আজকের এই সাপ্তাহিক হাটে। যেহেতু সামনে ঈদ চলে এসেছে, ঈদকে সামনে রেখে আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব রিজনেবলের মধ্যে এই সাপ্তাহিক হাটে আপনারা কি কি কালেকশন পাবেন আর এগুলোর প্রাইস কীরকম। I hope আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং রিলেটেড নতুন নতুন সব ভিডিওগুলো দেখার জন্য। রাবেয়া হোসাইন আপু সাপ্তাহিক এই হাটের ভিডিও দেখতে চেয়েছিল, আজকের ভিডিওটাতে সেই আপুকে মেনশন করছি। আর ভিডিওর ফুল অ্যাড্রেস লোকেশন সহ আমি ভিডিও শেষের দিকে বলে দিব, আশা করছি সেই পর্যন্ত ভিডিওটা দেখবেন।
20 টাকা লোন, 20 টাকা লোন, 20 টাকা লোন। ডিজাইন ডিজাইন কম্বাইন ডিজাইন 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
এই দোকানটাতেও কিন্তু মাত্র 20 টাকায় বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর গেঞ্জি বিক্রি করছিল। আর এরকম কিন্তু বেশ কয়েকটা দোকান আছে, একটু ঘুরে খুঁজে দেখলে কিন্তু মাত্র 20 টাকায় অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের গেঞ্জি কিনতে পারবেন সাপ্তাহিক এই হাট থেকে।
কত করে এগুলো?
এই যে গেঞ্জিগুলো দেখাচ্ছি এগুলোর প্রত্যেকটার প্রাইসই কিন্তু 20 টাকা করে। আর এখানে কিন্তু অনেক অনেক কালেকশন থাকে, একটু ধৈর্য ধরে খুঁজে বেছে কিনলে অনেক সুন্দর সুন্দর গেঞ্জি কিনতে পারবেন মাত্র 20 টাকা। এই যে দেখেন এই গেঞ্জিটা অনেক বেশি সুন্দর না? এগুলোও কিন্তু মাত্র 20 টাকা করে। এই হাটে আরও পাবেন রিজনেবলের মধ্যে অন্যান্য হাটের তুলনায় অনেকটা সস্তায় সুন্দর সুন্দর one piece, two piece, readymade salwar. এই যে সালোয়ারটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস ছিল, কাজ করা ছিল। এটার প্রাইস কিন্তু মাত্র 150 টাকা চাচ্ছিল। পায়জামা এগুলো কত করে?
এটা 150 টাকা। আমার নিজের কারখানার তৈরি প্রোডাক্ট, এই যে দেখেন শিলি মিলি।
এই টু পিস কত করে ভাইয়া?
এটা 300 টাকা ভাই।
এগুলা কি
এটা গরমের আরাম, এসি বাতাস লাগবে গরমের মধ্যে। পকেট ওলা আছে, পকেট ছাড়াও আছে।
প্লাজো?
প্লাজো
কত করে এগুলা?
এটা আপনার এই যে পকেট ওলা আছে, দুই পকেট ওলা।
কত করে এগুলা?
পকেট ওলাটা 130 টাকা, পকেট ছাড়াটা 120 টাকা।
এখানে আবার প্লাজো বিক্রি করছিল, এগুলোর প্রাইস 120 টাকা, 130 টাকা করে চাচ্ছিল, তবে দামাদামি করলে কিন্তু অনেকটা কমে নেওয়া যায় এখান থেকে। সাপ্তাহিক এই হাটে কিন্তু বেশ কিছু জুতার দোকান আছে, তবে এই দোকানটা আমার কাছে একটু আলাদা মনে হয়েছে। এখানের কালেকশনগুলো অনেক সুন্দর, তবে একটু খুঁজে বেছে কিনতে হয়, কারণ এখানে কিন্তু ডিফেক্ট প্রোডাক্টও আছে।
আবার ভালো প্রোডাক্টও আছে, মিক্স করা থাকে। এখান থেকে আপনাকে খুঁজে বেছে কিনতে হবে আর অবশ্যই খুব ভালোভাবে বার্গেইন করে তারপর কিনতে হবে। অনেক সময় কিন্তু ওনারা প্রাইসটা অনেক বেশি চায়, যেমন 500, 550 এরকম করে চায়। তবে আপনি যদি ঠিকঠাকভাবে দামাদামি করে নিতে পারেন তাহলে কিন্তু 200, 250 টাকায় সেই জুতাগুলো নিতে পারবেন। এই জন্য বলবো ভালো করে বার্গেন করে নেবেন।
কত করে ভাইয়া এগুলা?
450 টাকা, 450।
হুম,
এই জুতাগুলোর প্রাইস 450, 500 এরকম করে চাচ্ছিল। তবে আমার কাছে মনে হচ্ছে আপনি দামাদামি করে নিতে পারলে 250 থেকে 300 টাকার মধ্যে নিতে পারবেন। আর এখান থেকে জুতা কিনলে আপনাকে একটু ভালো করে খুঁজে বেছে দেখে তারপর কিনতে হবে, কারণ এখানে কিন্তু ডিফেক্ট প্রোডাক্ট আর ফ্রেশ প্রোডাক্ট দুটাই আছে মিক্স করা। খুবই ভালোভাবে কেনার আগে দেখে শুনে তারপর কিনবেন। এই জুতাটার প্রাইস চাচ্ছিল 600 টাকা। আসলে দাম শুনে ঘাবড়ানোর কিছু নেই, ওনারা দামটা অনেক বেশি চায়। আপনি আপনার মতো করে একদম কম থেকে আর কি দাম বলা শুরু করবেন, কারণ ওনারা কিন্তু অল্প দামেই ছেড়ে দেয়। দামটা চায় অনেক বেশি, অনেকে দেখা যায় দাম দর করতে পারে না, এক ধাক্কায় বেশি বলে ফেলে। এই জন্য বলবো যারা ভালোভাবে দামাদামি করতে পারে এমন কাউকে সাথে নিয়ে যাবেন। এটার প্রাইসও 450 টাকা চাচ্ছিল, তবে দামাদামি করলে 250 বা 300-র মধ্যে নিতে পারবেন, এটা আমার পার্সোনালি মনে হচ্ছে।
100, খালি 100।
এই দোকানটাতে আবার 100 টাকা করে ছেলেদের সুন্দর সুন্দর টি শার্ট বিক্রি করছিল। আর এখান থেকে একটু খুঁজে বেছে কিনলে কিন্তু মাত্র 100 টাকায় অনেক সুন্দর সুন্দর শার্ট কিনতে পারবেন। আর এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। যেহেতু এটা একটা পাইকারি সাপ্তাহিক হাট, এখান থেকে আপনারা চাইলে নিয়ে ব্যবসাও করতে পারবেন। অনেক বেশি পরিমাণে নিলে হয়তো আরও কিছুটা কমে নিতে পারবেন, আর এক পিসও চাইলে আপনারা নিতে পারবেন 100 টাকায়।
100 করে, এদিকে 100। এদিকে 100।
এই চেক শার্টটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, এটার প্রাইসও কিন্তু 100 টাকা থাকবে। সাপ্তাহিক এই হাটে আরও পেয়ে যাবেন রিজনেবলের মধ্যে অনেক সুন্দর সুন্দর সব পার্টি গজ কাপড়ের কালেকশন। আর এগুলোর প্রাইস কিন্তু অন্যান্য মার্কেটের তুলনায় অনেকটাই কম থাকবে। যারা ঈদের মধ্যে এই ধরনের গজ কাপড় দিয়ে ডিজাইনার ড্রেস তৈরি করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এগুলো দেখতে পারেন। আর এখানে প্রাইসটা কিন্তু অন্যান্য মার্কেটের চাইতে অনেক অনেক কম। আমার কাছে মনে হয় এই মার্কেটেই সবচাইতে কমে আপনারা এই ধরনের সুন্দর সুন্দর পার্টি গজ কাপড়গুলো নিতে পারবেন। যেহেতু এটা একটা পাইকারি হোলসেল মার্কেট, এই জন্যই কিন্তু ওনারা এতটা রিজনেবলে দেয়। আর এই গজ কাপড়গুলোর গজ কিন্তু মাত্র 130 টাকা করে যাচ্ছে, যেখানে অন্যান্য মার্কেটে কিন্তু 200-250 করে সেল হয়।
গজ কত করে ভাইয়া? 130 টাকা করে এগুলা।
এবার ঈদের জন্য কিন্তু এই টিস্যু কাপড়গুলো অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে। তাছাড়াও কিন্তু এখানে আরও পেয়ে যাবেন সিকোয়েন্স ওয়ার্ক করা নেটের উপর এই গজ কাপড়গুলো। এগুলোর গজও কিন্তু 130 টাকা করে যাচ্ছে। এগুলো কিন্তু মার্কেটে অনেক বেশি চড়া দামে সেল হয়। তো যারা সস্তায় শপিং করতে চাচ্ছেন, আমার কাছে মনে হয় এই সাপ্তাহিক হাটটা সবার জন্য বেস্ট একটা অপশন।
না না না, আমি আপনার নেভি আছে দুটো রকমের, একটা আছে লাইট নেভি, একটা আছে ডিপ নেভি।
আর আমরা এই খেলাটা আমি লই 2.5 গজ চারটা।
এই হাটে আরও পেয়ে যাবেন মাত্র 10 টাকায় গজ কাপড়। এই যে হোয়াইট কালারের কাপড়টা দেখছেন, এটা কিন্তু গজ চাচ্ছে মাত্র 10 টাকা করে।
ভাইয়া গজ কত করে?
এটা 50 টাকা আছে।
এখানে কিন্তু কটনের সুন্দর সুন্দর প্রিন্টের গজ কাপড় আছে, তাছাড়া বেক্সি বয়েলের অনেক সুন্দর সুন্দর কাপড় আছে। এই যে এগুলো দেখছি, এগুলো বেক্সি বয়েল, আর এগুলো গজ চাচ্ছে 75 টাকা করে।
কত করে গজ এগুলা?
বেক্সি বয়েলের গজ চাচ্ছিল 75 টাকা করে, আর একদম পিওর কটনের যেটা আছে সেটার গজ আবার 50 টাকা করে চাচ্ছে। আর এটা কিন্তু বিশাল বড় একটা পাইকারি কাপড়ের হাট। এখানে কিন্তু অনেক অনেক কাপড়ের কালেকশন আছে আর হিউজ পরিমাণে দোকান আছে। আপনারা আসলে ঘুরে শেষ করতে পারবেন না, এত এত দোকান আর এত এত কালেকশন। একটু ঘুরে খুঁজে কিনলে আপনার যে ধরনের জিনিস পাচ্ছেন সেগুলোই খুঁজে পাবেন। একটু সময় নিয়ে আসবেন এখানে আসলে। এই হাটে পেয়ে যাবেন মাত্র 120 টাকায় একদম রেডিমেড সালোয়ার। আর এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো, একদম নতুন এগুলো। এই যে আমি কয়েকটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, মানে কাপড় কিনে বানানোর ঝামেলা তো একবারেই নেই, আর মাত্র 120 টাকায় পাচ্ছেন। এগুলো কিন্তু নিউ মার্কেট বা ঢাকার দিকে 200, 220 এরকম করে সেল করে, কিন্তু এখানে পাচ্ছেন মাত্র 120 টাকায়।
আঙ্কেল পায়জামা কত করে?
130 টাকা।
এত সুন্দর সুন্দর ওড়নাগুলোর প্রাইস কিন্তু মাত্র 150 টাকা করে থাকবে। আর এখান থেকে আপনারা কালার ম্যাচ করে নিতে পারবেন, অনেক অনেক কালেকশন আছে। আর যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা এখান থেকে বেশি করে নিলে ওনারা কিন্তু প্রাইসটা অনেকটা কমিয়ে রাখবে, সেক্ষেত্রে ওনাদের সাথে কথা বলে নেবেন।
কাপড় কত করে কয়?
এই শাড়িগুলোর প্রাইস আবার 100 টাকা করে চাচ্ছিল। এখানে কিন্তু বিভিন্ন রকম শাড়ির কালেকশন ছিল, তবে এগুলো কেনার আগে খুবই ভালো করে দেখে কিনতে হবে, যেহেতু 100 টাকায় দিচ্ছে। তবে অনেক অনেক কালেকশন ছিল, একটু ভালো করে দেখে খুঁজে তারপর কিনবেন। আর এগুলোতে মনে হয় কিছু না কিছু সমস্যা তো অবশ্যই থাকবে, তবে তারপরও 100 টাকায় দিচ্ছে, একটু ভালো করে দেখলে দেখবেন এখান থেকে অনেক সুন্দর সুন্দর শাড়ি কিন্তু পাবেন। এই যে দেখেন একদম কিন্তু ফুল ফ্রেশ, মাত্র 100 টাকা কিভাবে দিচ্ছে আমি জানি না, তবে কিছু কিছু আবার একটু পুরনো মনে হয়েছে আমার কাছে। আসলে এই শাড়িগুলো দোকানে অনেক দিন জমে থাকতে থাকতে অনেক দিন জমে থাকে, বিক্রি হয় না বা কোনো রকম কোনো সমস্যা থাকে, সেগুলো এখানে এনেছে। তবে এখান থেকে কিনলে অবশ্যই ভালোভাবে দেখে শুনে তারপর কিনবেন। এখানে কিন্তু রিজনেবলের মধ্যে অনেক সুন্দর সুন্দর বোরকার কালেকশন পাবেন, পার্টির বোরকা, রেগুলার ইউজের জন্য সব ধরনের কালেকশন পাওয়া যায়। আমি এই বোরকা নিয়ে কয়েকটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছি, এই জন্য আজকের ভিডিওতে খুব বেশি একটা দেখাচ্ছি না, নাহলে ভিডিওটা খুব বেশি বড় হয়ে যাবে, তখন আবার আপনাদের কাছে বোরিং লাগবে। তো এই মার্কেটের বোরকার কালেকশনগুলো দেখতে চাইলে আমার চ্যানেলে আপলোড করা আছে ভিডিও, সেখান থেকে দেখে নিতে পারেন।
এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জানালার পর্দা পেয়ে যাবেন, আর এগুলোর প্রাইস কিন্তু মাত্র 130 টাকা করে। আসলে এই সাপ্তাহিক হাটে অন্যান্য সব মার্কেটের চাইতে অনেকটা রিজনেবল আপনারা সব কিছুই পেয়ে যাবেন। তবে একটু ঘুরে খুঁজে দেখে আর একটু ঠিকঠাকভাবে বার্গেনিং করে কিনতে পারলেই কিন্তু এত সস্তায় কিনতে পারবেন। বাটিকের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাবেন মাত্র 200 টাকায়। অন্যান্য কোনো মার্কেটে মনে হয় না 200 টাকায় এত সুন্দর সুন্দর থ্রি পিস আপনারা কিনতে পারবেন। আরেকটা কথা বলে নিই, ভুলতা গাউছিয়া ছাদ মার্কেটে কিন্তু বেশ কয়েকটা দোকান আছে যেখানে 250 টাকা করে এগুলো সেল হয়। আবার কিছু কিছু দোকান আছে যেখানে 200 220 টাকায় সেল হয়। এই জন্য আপনারা একটু ভালো করে ঘুরে খুঁজে দেখবেন কোথায় কীরকম দাম, তারপর কিনবেন।
এগুলা
কত করে দেওয়া যাবে? একেবারে 400। এই থ্রি পিসগুলোর প্রাইস 480 টাকা করে চাচ্ছিল, কিন্তু 450 টাকায় দিয়ে দিচ্ছিল।
এগুলো একটু বড় সাইজ হবে, এই 2.5 বছর।
এই যে সুন্দর কিউট গেঞ্জিগুলো দেখছেন, এগুলো কিন্তু মাত্র 50 টাকা করে বিক্রি করছিল। তবে সাইজ ছিল না, শুধু ছোট বাচ্চাদের জন্য এগুলো 50 টাকা করে বিক্রি করছিল। এগুলোর কোয়ালিটি খুবই ভালো ছিল। তবে কেনার আগে খুব ভালো করে দেখে নেবেন, অনেক সময় দাগ থাকে, তারপর সমস্যা থাকে, এজন্য খুব ভালো করে দেখে কিনবেন। প্রবলেম আছে বিধায় কিন্তু এগুলো কমে দিচ্ছে। তবে এখানে কিন্তু ফ্রেশ প্রোডাক্টও আছে, কেনার আগে খুবই ভালো করে দেখে নেবেন। আসলে একটু ভালো করে খুঁজে বেছে কিনলে এখান থেকে অনেক সুন্দর সুন্দর জিনিস কিনতে পারবেন অনেকটা রিজনেবলে, যেটা আমার কাছে মনে হয় অন্যান্য কোনো সাপ্তাহিক হাটে আসলে সম্ভব না।
নেন।
এখানে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর জিন্সের প্যান্ট বিক্রি করছিল, আর এগুলো বেশ কোয়ালিটিফুল ছিল। আর এগুলোর প্রাইস চাচ্ছিল 150 টাকা করে, তবে দামাদামি করার পর 100 বা 120 টাকায় কিন্তু আপনি নিতে পারবেন।
এগুলা কত করে ভাইয়া?
এটা 120 টাকা।
একদম।
হুম।
আর এগুলা?
এটার ভিতরে যে এই মালটার রেট বেশি, এটা ধরে দেখো, এটা ওয়াশের মাল, ওয়াশ করা।
বাচ্চাদের এই জিন্সের প্যান্টগুলো বেশ কোয়ালিটিফুল ছিল, আর এগুলোর প্রাইস 120, 150 এরকম করে চাচ্ছিল। যদিও প্রাইস ফিক্সড চাচ্ছিল, কিন্তু পরে কিন্তু দামাদামি করলে প্রাইসটা কমাচ্ছিল। সাপ্তাহিক এই হাটে কিন্তু অনেক রিজনেবলের মধ্যে সুন্দর সুন্দর লুঙ্গিও পাওয়া যায়। তবে আপনাকে অবশ্যই খুব ভালোভাবে দামাদামি করার মধ্যে এক্সপার্ট হতে হবে, তাহলে কিন্তু আপনি অনেকটা কমে সুন্দর সুন্দর জিনিসগুলো নিতে পারবেন। এখন লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জের ভুলতা গাউসিয়া পাইকারি ছাদ মার্কেট, যে হাটটা প্রতি মঙ্গলবার একদম ভোর সকাল থেকে 12টা বা 1টা পর্যন্ত জমজমাট থাকে। আপনারা এই হাটে গেলে অবশ্যই এই টাইমের মধ্যে যাওয়ার চেষ্টা করবেন। যেহেতু এটা একটা পাইকারি হাট, দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ কেনাকাটা করার জন্য এখানে আসে। তো ভালো কিছু কিনতে হলে অবশ্যই সকাল সকাল যাওয়ার চেষ্টা করবেন। আর এই হাটের ম্যাক্সিমাম বেচা কিনা কিন্তু 12টা 1টার মধ্যে শেষ হয়ে যায়। তো এই হাটে গেলে আপনারা অবশ্যই সকাল সকাল যাওয়ার চেষ্টা করবেন। এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখছিলেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।